নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা বেরিয়ে পড়েছি বাজারের পথে। মুনের বাবা চলে গেল ভোরবেলা উঠে মাছের কাঁটায়, আর আমিও চলে যাচ্ছি বাজারে। আবার সেই পুরনো কর্মজীবনে ফিরে এলাম। তো এখন যাব, গিয়ে দেখব কি মাছ এনেছে, আর সঙ্গে সব কিছু গুছিয়ে নিয়েছি, পাল্লা, জল। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ সাইকেলটা অনেকদিন চালানো হয়নি, পড়েছিল, সাইকেলে কোনো রকম হাওয়া নেই। তো বাজারে না যাওয়া পর্যন্ত হাওয়াটাও দেওয়া যাবে না। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। মুনের বাবা বাজারে পৌঁছে গেছে।
আড়াইশো করে তিরিশ টাকায় আসো,
সাড়ে আটটার ট্রেনটা বেরিয়ে যাচ্ছে।
আড়াইশো করে তিরিশ টাকা,
আর এদিকে রাসের মেলার প্যান্ডেল একদম চারিদিকে দেখছি বাঁশ পুঁতে কমপ্লিট করা হয়ে গেছে। আমরা তো নদিন আসিনি বাজারে, তার ভিতরে অর্ধেক রেডি হয়ে গেছে সব।
আড়াইশো করে তিরিশ টাকা,
মেলারও বেশি দেরি নেই।
চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ,
আগে ঢেলেছে তেলাপিয়া মাছ।
আড়াইশো করে তিরিশ টাকায় আসো,
চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ,
আড়াইশো করে তিরিশ টাকা,
চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ, চিংড়ি মাছ চারশো করে পঞ্চাশ,
আড়াইশো করে তিরিশ টাকায় আসো, বারো টাকা শো, আড়াইশো করে তিরিশ,
চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ,
বারো টাকা শো, আড়াইশো করে তিরিশ টাকা,
চিংড়ি মাছ চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ,
বারো টাকা শো, আড়াইশো করে তিরিশ টাকায় আসো, আড়াইশো করে তিরিশ টাকা,
চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ,
আড়াইশো করে তিরিশ টাকায় আসো,
মাছ টোটাল এই, আর মাছ নেই, অল্পই এনেছে মনে হয়। মাছগুলো জাগিয়ে রাখছো, রুই মাছ?
চারশো করে পঞ্চাশ,
আড়াইশো করে তিরিশ টাকা আসো,
চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ, চিংড়ি মাছ চারশো করে পঞ্চাশ, চিংড়ি মাছ চারশো করে পঞ্চাশ,
যে মাছগুলো জ্যান্ত ছিল সেগুলো জাগিয়ে দেওয়া হলো।
আড়াইশো করে তিরিশ টাকায় আসো, আড়াইশো করে তিরিশ টাকা,
শনিবার
আড়াইশো করে তিরিশ টাকায় আসো, আড়াইশো করে
চারা পোনা নিয়ে যাও, তেলাপিয়া নিয়ে যাও, চলে এসো বারো টাকা, দুটো মাঝি বারো টাকা, চলো দুটোই বারো টাকা।
আড়াইশো করে তিরিশ,
চারশো করে পঞ্চাশ, হ্যাঁ চারা পোনা তেলাপিয়া চলে এসো ভাই।
আড়াইশো করে তিরিশ টাকা আসো, আড়াইশো।
এখান থেকে একটু ফল নিয়ে নিচ্ছি, বাবাকে দেখতে যাব, বাবা খুব অসুস্থ।
এগুলো চিংড়ি চারশো করে পঞ্চাশ টাকা।
এক সপ্তাহ পরে এসছো, এক সপ্তাহ কি তারও বেশি, দশ দিন পরে এসছো।
আড়াইশো করে তিরিশ। চিংড়ি আড়াইশো তিরিশ টাকা।
চিংড়ি চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ।
আয় জ্যান্ত মাছ চলে এসো।
চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ।
হ্যাঁ বড়ই দিচ্ছি, সব বড় দিচ্ছি, এদিকে নাও।
আর নিয়ে যা, চারশো পঞ্চাশ টাকা চিংড়ি আছে বাজারে। ও চিংড়ি চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি, চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ, চারশো করে পঞ্চাশ টাকা বারো টাকা চিংড়ি চারশো করে পঞ্চাশ,
হ্যাঁ দু কিলো তুমি দশ টাকা কম দেবো, ঠিক আছে? হলো তো পাঁচ টাকা
আড়াইশো করে তিরিশ টাকা।
চারশো করে পঞ্চাশ টাকা কম দাম দিচ্ছি।
মুনের বাবা আজকে একদম অল্প মাছ এনেছে, বাজারে একদম লোক নেই দেখে।
দুশো করে তিরিশ, চারশো করে পঞ্চাশ, দুশো করে তিরিশ, চারশো করে পঞ্চাশ।
আড়াইশো
চলো চিংড়ি চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ।
আয় আসতে লাফাও।
চলো চিংড়ি চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ।
আড়াইশো করে তিরিশ টাকায় আছে।
রুই মাছগুলো পুরো জ্যান্ত।
আয় এদিকে দুটো মাঝি বারো টাকা জ্যান্ত খাও।
আড়াইশো করে তিরিশ। সেখান থেকে করবো এক।
চলো চিংড়ি চারশো করে পঞ্চাশ টাকা।
আয় ডিসি মাছ চলে এসো।
হ্যাঁ
বাটাই এক কেজি আছে বাটা মাছ,
আড়াইশো করে তিরিশ।
আজকে রুই মাছ জাগিয়ে দিয়েছে মুনের বাবা, পুরো জ্যান্ত মাছগুলো কত
এইটা কালবই মাছ আছে, এইসব আছে দেবো।
চলো চিংড়ি চারশো করে পঞ্চাশ টাকা।
সুন্দর খেলা করছে জলে।
এই সাইজে বাটা মাছ আমরা কি করে বিক্রি করবো?
আড়াইশো করে তিরিশ।
আড়াইশো তিনশো টাকা কিলো মাছ আমরা নিয়ে আসতে পারি।
চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ।
ওই পোনা মাছের ভিতরে গিয়ে আর এসে গেছে একটা।
নিয়ে যা চিংড়ি চারশো পঞ্চাশ টাকা পাবি।
চিংড়ি আড়াইশো করে তিরিশ।
বলবে জ্যান্ত মাছ চলে এসো। কালবোইটা দিলাম, বাটাটা দিলাম, এই কালবোই দিলাম, আর দেবো কোনটা বলো?
আড়াইশো করে তিরিশ টাকায় আছে। চিংড়ি আড়াইশো করে তিরিশ।
এটা দেবো না, দেবো না, বড় দিচ্ছি এটা
আড়াইশো করে তিরিশ টাকায় আছে।
যে ছশো গ্রাম আর দেবো, সাড়ে ছশো করি, আশি টাকা
আড়াইশো করে তিরিশ।
চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ,
আড়াইশো করে তিরিশ। বারো টাকা আড়াইশো করে তিরিশ টাকা।
এটা দেবো না, তেলাপিয়া দেবো। এবার এটা দিলে বেশি হয়ে যাচ্ছে, পঁচাশি নব্বই টাকা হচ্ছে, নব্বই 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 টাকা হচ্ছে, ওটা দিলেও নব্বই হয়ে যাবে।
চিংড়ি চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ। আরে খাও খাও,
তো এইটা পঁচাশি টাকা হচ্ছে।
আড়াইশো করে তিরিশ। বারো টাকা আড়াইশো করে তিরিশ টাকা।
দুটো মাছই বারো টাকা, আর এই রুই মাছটা পনেরো টাকা, এইটা পনেরো, এইটাই জলে খেলাচ্ছি এইটা।
বারো টাকা আড়াইশো করে তিরিশ।
আর তেলাপিয়া বারো টাকা, আর এইটা পনেরো টাকা করে। এই রুই মাছের গাপ গাপ করছে। চিংড়া রুই, চিংড়া রুই, চিংড়া রুই, চারা পোনা তেলাপিয়া চলে এসো ভাই। তুমি ভাই পাঁচটা টাকা দিন, আমি কুড়ি টাকা দেবো।
চিংড়ি আড়াইশো করে তিরিশ।
চারশো করে পঞ্চাশ,
আয় জ্যান্ত জ্যান্ত মাছ চলে এসো।
আড়াইশো করে তিরিশ টাকা আছে। বারো টাকা আছে আড়াইশো করে তিরিশ টাকা।
হ্যাঁ দেবো দেবো
কালী চিংড়ি আড়াইশো করে তিরিশ টাকা।
দেবো।
কালী চিংড়ি আড়াইশো করে তিরিশ টাকা।
আচ্ছা দাদা, এটা চারশো সত্তর গ্রাম। এই আস্তে আস্তে সত্তর টাকা দাম হয়েছে।
বারো টাকা আছে আড়াইশো করে তিরিশ।
এটা এটা এখানে এটা এই নড়াচড়া করছে, এটা জলের মধ্যে রেখেছে একেবারে।
আড়াইশো করে তিরিশ। বারো টাকা আছে আড়াইশো করে তিরিশ টাকা আছে।
আর এই ডাঙায় সব মাছ মেরে ফেলেছি।
চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ,
আয় চলে আসুন, সবই বারো টাকা সব যা নেবে, চারা পোনা তেলাপিয়া সবই বারো।
চিংড়ি আড়াইশো করে তিরিশ টাকা।
চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ।
চিংড়ি আড়াইশো করে তিরিশ।
কোথায় কালবই করছি?
ওই তো
ওইটুকু বাচ্চা মাছ।
কম্পিটিশনের মার্কেট অত টাকার ব্যবসা হয় না।
আরে চিংড়ি আড়াইশো করে তিরিশ,
চিংড়ি চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ।
একটা বড় মৃগেল মাছ দিচ্ছে, আলুর ডাল কমে যাবে।
চলো চিংড়ি চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ।
আড়াইশো করে তিরিশ টাকা আছে,
মৃগেল মাছ।
চলো চিংড়ি চারশো করে পঞ্চাশ।
আড়াইশো করে তিরিশ।
মাছগুলো কত সুন্দর খেলছে দেখো জলে, ভালো লাগছে দেখতে।
চলো চিংড়ি চারশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ।
মাসির কাছ থেকে একটু লাল শাক নিয়ে নিলাম, কচি কচি লাল শাক। এবার একটু চিংড়ি নিতে হবে, নিয়ে বাড়ি চলে যাব। নটা বেজে গেছে, আর বেশি দেরি করব না। এগুলো কুচে মাছ তো,
করে তিরিশ,
তাহলে?
এই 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 মাছটা বামাস
এইটা হচ্ছে বাবা পাঁচ, এইটা তেলকো বলে।
ও
এই যে খাতি লালি দেখতক্ষণ স্বাদ।
আড়াইশো করে তিরিশ,
এই যে
আড়াইশো করে কুচে ওইটা, ওই বাসাটা হচ্ছে কুচে।
ও জ্যান্ত ওরা এইভাবেই চলে। এই একটা কুচি আছে আর।
ও এগুলো নদীর মাছ?
হ্যাঁ, নদীর মাছ।
আড়াইশো করে তিরিশ,
কি মাছ এগুলো, বান মাছ না কি না?
না, এটা তেলকো বলে, আর এটা বামস মাছ।
ও আচ্ছা।
নিয়েছো?
বাজার থেকে বাড়ি ফিরলাম, সকাল থেকে এখন কিছু খাওয়া হয়নি, এখন নটা বাজে। আমি বাজার করে নিয়ে বাড়িতে ফিরলাম। আমার বাবা খুব অসুস্থ বলেছিলাম আগের পর্বে, বাবার জন্য একটু ডাব নিলাম আর লেবু এসব নিয়ে এলাম। একটু লেট হয়ে গেল বাড়ি। স্কুল তো খুলিনি এখন, আর এখন তো স্কুল খোলার মতো নটা বাইশ হবে। তুমি স্নান করেছো কেন এত সকালে? তোমার ঠান্ডা লেগে আছে না? দশটার দিকে চান করাবো গরম জল করে। স্নান করে নিয়েছো? সকাল থেকে কিছু খাওনি তো? একটু হরলিক্স বানিয়ে খেতে পারোনি একা একা? তুমি তো বড় হয়ে গেছে এখন, মার ভরসা করে। এই গাছে দেখ কত সুন্দর তেঁতুল হয়েছে, আর আমাদের একদম বাউন্ডারির গায়ে চলে এসছে। চলো বোন, মুন একটা ডাব কেটে দিই, খাবে না? আলুটা সেদ্ধ চাপিয়ে দিয়ে সব কাজকর্ম করে নিলাম। আজকে আলুর ডাল হবে আর লাল শাক চিংড়ি মাছ ভাজা। নারকেল হয়ে গেছে যে, ডাবগুলো সব নারকেল হয়ে গেছে।
এত ছোট ছোট দাম নারকেল।
কচি ডাব না হলে।
হেবি মিষ্টি ডাবটা।
মিষ্টি নারকেল তো মিষ্টি ভালো লাগে, আর মুন এই ধরনের ডাব খেতে খুব ভালোবাসে। এগুলো শাঁখা মুটে বলে। এর ভিতরে এই যে হালকা হালকা শাঁস বসেছে, নরম মিষ্টি, খেতে খুব খুব ভালো লাগে। বেশি শক্ত হয়ে গেলে আবার ভালো লাগে না। কালকে স্কুলে গেল, স্কুল থেকে ফিরে এলো, স্কুল বন্ধ ছিল। আজকে শনিবার হাফ ডে, তো শরীরটাও খারাপ, তাই ভাবলাম একেবারে সোমবার থেকে পাঠাবো। তুমি আর একা খেতে পারছো না আমাকে না দিয়ে? খাও, পড়ে যাচ্ছে সব।
হেবি মিষ্টি না শ্বাস।
হুম। আমরা সুন্দরবন থেকে বাড়ি আসার সময় বন্ধুরা অনেকেই দেখেছেন মা কেঁদে ফেলেছিল, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি। তো এটাই স্বাভাবিক, আমরা তো দূরে থাকি, ন মাসে ছ মাসে যাই, তো মায়ের মন চলে যাওয়ার সময় তো কান্না তো আসবেই। ছেলে মেয়ে দূরে থাকে, কাছে থাকে না, সব সময় তো আর আমাদের সামনাসামনি থেকে দেখতে পায় না। আর সেই কারণেই মনটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো মায়ের আমরা চলে আসার সময়। তো এটা হওয়াটাই স্বাভাবিক। তো আমাদেরও খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। সব শেষে যে যার সংসার জীবনে ফিরে আসতে হবে। তো মা তো এখানে এসে থাকতেও চায় না, কারণ মায়ের খোলামেলা জায়গায় থাকা অভ্যাস। এখানে ছোট জায়গা, এখানে বড় জায়গাও নেই, মাছ ধরতে পারে না, নদী নেই, অনেক সমস্যা। তো আমরা সব সময় চাই, সেটা আমার শ্বশুর শাশুড়ি হোক আর আমার বাবা মা হোক, সবার ক্ষেত্রে আমরা চাই যেখানে ওরা ভালো থাকবে সেখানেই থাক। আর যখন আমাদের জন্য মন খারাপ করবে তখন চলে আসবে। আমরা কোনোদিন জোর করব না যে এখানে থাকতে হবে, এরকম কোনো আবদার আমাদের কখনো ছিল না আর আজও নেই। ওদের মন মতো ওরা থাকবে, এখন বয়স হয়েছে ওদের, যেখানে ভালো লাগবে সেখানে থাকবে, আনন্দ করবে, এইটুকুই। ওরা ভালো থাকলেই আমরা ভালো। বাজার থেকে একটা মৃগেল মাছ এনেছি, এটা দিয়ে আলুর ডাল হবে।
তো মাছটা এখন কেটে নেব, আর সঙ্গে এনেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও এখনো কাটা হয়নি। আজকের মাছগুলো মুনের বাবা এনেছে এত সুন্দর পোনা মাছগুলো, যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। এগুলো কিন্তু খুব একটা খোরাক খাওয়ানো মাছ না, একদম পুকুরের মিষ্টি জলের খুব ভালো মাছ। এই মাছ দিয়ে আলুর ডাল অসাধারণ লাগে খেতে। আলুর ডাল করলে মাছ খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু করলে অত ভালো লাগে না। বাড়িতে এসে আমাদের গাছগুলো আর চেনা যাচ্ছে না। দেখো মুন গাছে কত বড় ফুল হয়েছে, তারপর ফুল গাছে কত ডালপালা ছেড়েছে দেখো।
হ্যাঁ, অ্যালোভেরা গাছটাও একটু মোটা মতো হয়েছে।
অ্যালোভেরা গাছ মোটা হয়েছে,
আমি কত পল্লব ছেড়েছে দেখো।
আম গাছে না,
হ্যাঁ,
ফুল গাছে দেখেছো?
হাঁড়িতে হাঁড়িটা বেঁধে দিয়েছে বাবা। এতে কি কোনো পাখি আছে?
না,
তা আগের দিন হাত ঢুকিয়ে দেখলাম একটা পালক।
তাহলে থাকে রাত্রে করে আবার চলে যায়।
বিড়ালের ভয় আছে না? কুল গাছে কত ফুল হয়েছে। আমার এই দেখো কাগজ ফুল গাছে ফুল হয়েছে দেখো, গোলাপি
বাড়ি এসে একটা গাছে ফুল ফুটেছে দেখছি, আর যে গাছে ফুল ফুটেছিল সেই ফুলগুলো সব ঝরে।
ফুল ঝরে গেছে, পাতা ঝরে গেছে।
মাছগুলো কাটা কমপ্লিট।
মাছের নাড়ি ফুড়ি খাওয়ার জন্য কাকগুলো চলে এসেছে গাছে গাছে।
রেডি করে নিয়ে এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। মাছটা একদিকে ভাজা হচ্ছে, কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো গোটা জিরে। এখানে কেটে ধুয়ে রেখেছিলাম চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেবো। শাকের মধ্যে আর লবণ দেবো না, চিংড়িতে একেবারে লবণটা দিয়ে দেবো। মাছটা ভেজে নিয়েছি, এই পর্যায়ে লাল শাকটা দিয়ে দেবো। এই একদম কচি শাক কেটে ধুয়ে বাছতে বাছতে সময় চলে যাবে। দিয়ে দেবো লাল শাকটা, একদম কমে যাবে, কচি শাক তো, ওই জন্য ছোটো কড়াইতে চাপালাম। মন মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যে টমেটো একটা ভেজে নিচ্ছি। টমেটোটা ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল, একদম অল্প তেল দেবো। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে দেবো একটু আদা বাটা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো। ভালোভাবে কষিয়ে নেবো আলুটা। আলুর ডালটা আলুটা যত ভালো করে ভাজা হবে ততই ভালো স্বাদ আসে। এদিকে শাকটা একদম জল কমে এসছে। আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এই পর্যায়ে জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ করা, তাই মাছ আর টমেটোটা এই পর্যায়ে দিয়ে দেবো। এই যে টমেটো আর মাছ ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। শাক ভাজাটা একদম রেডি হয়ে গেছে। আর এদিকে ঝোলের তরকারি ব্যাস, আর বেশি ঝোল কমাবো না, এরকমই থাকবে। নামানোর আগে নামানোর আগে একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো। দুটো তরকারি কমপ্লিট হয়ে গেল। আর মুনের বাবা এখনও বাড়ি এলো না বাজার থেকে, ও আসলে তারপর খাওয়া দাওয়া। আর মুন ওদিকে গান রেওয়াজ করতে করতে ঘুমিয়ে গেছে, এখন ডাকলে উঠবে না, বাবা আসলে তারপর খা। আজকে অল্প মাছ, তাও এই বেলা। বাজার কবে উঠবে?
হুম, বাজার এরকমই যাবে।
এরমই যাবে রাসের মেলা পর্যন্ত?
রাসের মেলা এলে আবার একটু বাজার ভালো যেতেও পারে, অনেকের বাড়িতে অতিথিরা আসবে।
মাছ ফিরে এসছে নাকি?
না, আসলে ডাক্তার নিয়ে এসছি।
মুনের বাবার একটা ডাব খেতে দিয়েছিলাম সকালবেলা, বাবার জন্য কিনেছিলাম, তাই ওকে একটা কেটে দিয়ে এসেছিলাম। তো তাতে শ্বাস বসে গেছে, মুন খেতে ভালোবাসে তাই আবার এনেছে বাড়ি।